আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চলে গেলেন সাংস্কৃতিক অঙ্গনের আরেকটি নক্ষত্র আলী জাকের। বাদ জুমা জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন। শহীদ ডাক্তার মিলনের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার অঙ্গীকার। ভোজ্য তেলের বাজার চড়া, সবজিতে ফিরছে স্বস্তি, কমেছে পেঁয়াজ ও মাছের দাম। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর বারোটার একুশে সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। সংবাদ আরও থাকছে। বিশ্বজুড়ে করোনায় মৃত্যু চোদ্দ লাখ ছত্রিশ হাজার ছাড়ালো, শনাক্ত ছয় কোটি তেরো লাখ। নিভে গেল বাংলা নাট্যাঙ্গনের আরেকটি উজ্জ্বল নক্ষত্র। একুশে পদকপ্রাপ্ত আলী জাকের ছিয়াত্তর বছর বয়সে ভোর ছয়টা চল্লিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা গেছেন। দীর্ঘ চার বছর ক্যান্সারের সাথে যুদ্ধ করে টিকে থাকলেও করোনার কাছে হার মানলেন নাট্যজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলী জাকের। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুমা নামাজের পর জানাজা শেষে আলী জাকেরের মরদেহ আসর নামাজের পর বনানী কবরস্থানে দাফন করা হবে। রিপোর্ট মাহমুদ হাসানের।
আলী জাকের বাংলা নাট্যাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো বাহাত্তর সালের আরণ্যক নাট্যদলের হয়ে মুনীর চৌধুরীর কবর নাটকে প্রথম অভিনয়। এরপর ওই বছর যোগ দেন নাগরিক নাট্য সম্প্রদায়ে। আলী জাকের অভিনীত বিদগ্ধ রমণীকুল, তৈল সংকট, নিষিদ্ধ পল্লীতে আলী, দেওয়ানগাজীর কিস্সা, সৎ মানুষের খোঁজে মঞ্চ নাটকগুলো বিমোহিত করেছিল সাধারণ মানুষদের।
তুমি আমার এখানে এলে কেমন করে?
আপনার ওই সত্য দিবসের কনসেপ্ট।
মঞ্চের পাশাপাশি ছোট পর্দাতেও আলী জাকের ছিলেন সমান জনপ্রিয়। হুমায়ূন আহমেদের বহুব্রীহি ও আজ রবিবারে অভিনয় করে তিনি দর্শকদের মন মণিকোঠায় জায়গা করে নিয়েছিলেন। তার নির্দেশনায় প্রথম নাটক বাদল সরকারের বাকি ইতিহাস, যা ছিল দেশের প্রথম দর্শনীর বিনিময়ে নাট্য প্রদর্শনী।
তুমি তো একজন হতদরিদ্র ব্যক্তি।
গান বাজনা, খাসির গোশ, ইলিশ মাছ।
চলচ্চিত্রে অভিনয় জাদু দিয়ে ধরে রেখেছিলেন দর্শকদের। অভিনয় করেছেন আগামী, নদীর নাম মধুমতি, লাল সালু ও রাবেয়া চলচ্চিত্রে। তার অভিনয় দাগ কেটেছে সাধারণ মানুষের হৃদয়ে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক আলী যাকের উনিশশো নিরানব্বই সালে একুশে পদকে ভূষিত হন। উনিশশো চৌচল্লিশ সালের ছয় নভেম্বর চট্টগ্রামের রতনপুরে জন্মগ্রহণ করেন আলী যাকের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষে করাচিতে একটি ব্রিটিশ বিজ্ঞাপনী সংস্থায় কর্মজীবন শুরু করেন। উনিশশো বাহাত্তর সালে যাত্রা শুরু হয় এশিয়াটিক থ্রি সিক্সটির। মৃত্যুর সময় পর্যন্ত সে প্রতিষ্ঠানের গ্রুপ চেয়ারম্যান ছিলেন আলী যাকের। মাহমুদ হাসান, Ekushey television, Dhaka.
নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের ত্রিশতম মৃত্যু দিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শপথ নিয়েছেন গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার। রিপোর্ট সাইদুল ইসলামের।
বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএম এর তখনকার যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম খান মিলন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে এক অদম্য শক্তি ছিলেন তিনি। তারই রক্তে স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন আরও উত্তল হয়ে ওঠে, পরিণত হয় গণ অভ্যুত্থানে। ডাক্তার মিলন শহীদ হওয়ার পর কারফিউ জারি করে গণ অভ্যুত্থান দমনের অপচেষ্টা চালায় স্বৈরাচারী এরশাদ সরকার। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তা উপেক্ষা করে নেমে আসেন রাজপথে। শহীদ ডাক্তার মিলন দিবসে আজ তার স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী সংগঠন সহ সর্বস্তরের মানুষ। রাজনীতিবিদ ও সহকর্মীরা জানান, ত্রিশ বছর পার হলেও ডাক্তার মিলন হত্যার বিচার এখনও হয়নি। একই সাথে দেশে গণতন্ত্রের ধারাকে আরও এগিয়ে নেয়ার আহ্বানও জানান তারা।
শামসুল আলমের এই আত্মত্যাগ বাংলাদেশের গণতন্ত্রকে, গণতান্ত্রিক আন্দোলনকে, আমাদেরকে এবং গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছে, জাগরিত করেছে এবং স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছে।
তার লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, ভোটের অধিকারের বাংলাদেশ, ভাতের অধিকারের বাংলাদেশ। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে বর্তমানে ডাক্তার মিলনের সেই স্বপ্ন আজকে এখনো পূরণ হয়নি, পূরণ হয়নি।
উনিশশো নব্বই সালের সাতাশ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশের রাস্তায় ছাত্র গণ আন্দোলন দমনে স্বৈরাচারের লেলিয়ে দেয়া সন্ত্রাসী বাহিনীর গুলিতে শহীদ হন ডাক্তার মিলন। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
কেজিতে চার থেকে পাঁচ টাকা করে বেড়েছে বোতলজাত ভোজ্য তেলের দাম। কিছুটা দাম কমেছে সব রকম সবজির। কেজিতে সাত থেকে আট টাকা দাম কমেছে দেশি পেঁয়াজের। স্বস্তি ফিরেছে মাছের বাজারে। রিপোর্ট মফিউর রহমানের।
কমেছে সব রকম পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের দাম কেজিতে আট টাকা কমেছে। আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ত্রিশ থেকে বত্রিশ টাকায়।
গত সপ্তাহে পেঁয়াজের দাম ছিল আটাত্তর থেকে সত্তর টাকা, এই সপ্তাহে পেঁয়াজের দাম বাষট্টি থেকে চৌষট্টি টাকা।
কমেছে সব রকম সবজির দাম। তবে ক্রেতারা বলছেন, বাজার যথাযথ মনিটরিং থাকলে দাম আরও কমত।
পুরো বাজারটা যদি মনিটর করা যায় তাহলে সব থেকে বেটার হবে, তাহলে সাধারণ মানুষের বাঁচার একটা উপদৃষ্টি আছে, নাইলে কোনো কোনো ইয়া নেই।
বেগুন পঞ্চাশ ষাট টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, মূলা তিরিশ টাকা কেজি, সিম চল্লিশ পঞ্চাশ, লাউ পঞ্চাশটা পিস।
বেড়েছে সব রকম ভোজ্য তেলের দাম। তবে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চিনি ও ডাল।
বাজারের ঊর্ধ্বগতির দিকে শুধু তেলের দামটাই বাড়তি আছে, তার পাশাপাশি মশলার দামগুলো কিছুটা বাড়তির দিকে যাচ্ছে আর কি।
কমেছে সব রকম মাছের দামও। ক্রেতা কম থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
মাছের আমদানি এই সপ্তাহে বেশি, আবার কেজিতে বিশ তিরিশ টাকা। ছোট মাছ বড় মাছ সব মাছের দাম কম আছে আর কি, সীমিত আছে, এই তুলনায় কাস্টমার কম আছে।
আর গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে চাল ও মাংস। মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।
শেষ করছি দুপুর বারোটার একুশের সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। চলে গেলেন সাংস্কৃতিক অঙ্গনের আরেকটি নক্ষত্র আলী জাকের। বাদ জুমার জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন। শহীদ ডাক্তার মিলনের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার অঙ্গীকার। ভোজ্য তেলের বাজার চড়া, সবজিতে ফিরছে স্বস্তি, কমেছে পেঁয়াজ ও মাছের দাম। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদে থাকুন, একুশের সাথেই থাকুন।